আমার ভাই রোকেয়া ভার্সিটি ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, মৃত্যুর আগে যা লিখেছিলেন পুলিশের গুলিতে নিহত আবু সাঈদ। বারবার মূর্ছা যাচ্ছেন সাঈদের মা, ফ্যালফ্যাল করে তাকিয়ে আছেন বাবা। কোটা সংস্কার আন্দোলন উত্তাল সারা দেশ, সংঘর্ষে নিহত ছয়, পরিস্থিতি নিয়ন্ত্রণে ছয় জেলায় বিজিবি। অনির্দিষ্টকালের জন্য দেশের সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা। রাজধানীর সায়েন্স ল্যাবে আওয়ামী লীগ নেতা সংসদ সদস্য হাজী সেলিমকে ধাওয়া দিয়েছে আন্দোলনকারীরা। ধাওয়া খেয়ে ল্যাবএইড হাসপাতালে আশ্রয় নেন তিনি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে ছাত্রলীগ নিষেধাজ্ঞা পোস্টার লাগল শিক্ষার্থীরা। রাবিতে ছাত্রলীগের রুম থেকে তিনটি পিস্তল ও ছয়টি রামদা উদ্ধার। জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের এক দফা দাবির আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে দেশ। বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের ওপর পুলিশ ও ছাত্রলীগের নেতাকর্মীরা একত্রে হামলা করে। এতে নিহত হয়েছেন ছয় জন, আহত হয়েছেন কয়েকশো। মঙ্গলবার ষোলো জুলাই দুপুর থেকে বিকেলের মধ্যে এইসব সংঘর্ষের ঘটনা ঘটে। এই অবস্থায় ঢাকা, চট্টগ্রাম, রংপুর, বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন করা হয়েছে। সংঘর্ষে চট্টগ্রামে তিনজন, ঢাকায় দুইজন এবং রংপুরে একজনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে দুইজন শিক্ষার্থী, একজন পথচারী এবং বাকি তিনজনের পরিচয় এখনও পাওয়া যায়নি। চট্টগ্রামে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ ও যুবলীগের সংঘর্ষে নিহত বেড়ে তিনজনে দাঁড়িয়েছে। এ ঘটনায় আহত অন্তত বিশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। রংপুরে পুলিশ ও ছাত্রলীগের সঙ্গে সংঘর্ষে কোটা সংস্কার আন্দোলনের সমন্বয় কমিটির সদস্য ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ নিহত হয়েছেন। মঙ্গলবার ষোলো মে দুপুর আড়াইটার দিকে এই ঘটনা ঘটে। নিহত আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ের kota andolon সমন্বয় কমিটির সদস্য ছিলেন। পুলিশের গুলিতে নিহত হওয়ার একদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন আবু সাঈদ, যেখানে তিনি গণ অভ্যুত্থানে শহীদ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শামসুজ্জোহাকে স্মরণ করেন। তিনি লিখেন, স্যার, এই মুহূর্তে আপনাকে ভীষণ দরকার স্যার। আপনার সমসাময়িক সময়ে যারা ছিল সবাই তো মরে গেছে, কিন্তু আপনি মরেও অমর। আপনার সমাধি আমাদের প্রেরণা, আপনার চেতনায় আমরা উদ্ভাসিত। শিক্ষকদের ইঙ্গিত করে আবু সাঈদ বলেন, প্রজন্মে যারা আছেন আপনারাও প্রকৃতির নিয়মে একসময় মারা যাবেন, কিন্তু যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নিয়ে বাঁচুন, ন্যায্য দাবিকে সমর্থন জানান, রাস্তায় নামুন, শিক্ষার্থীদের ঢাল হয়ে দাঁড়ান, প্রকৃত সম্মান এবং শ্রদ্ধা পাবেন। মৃত্যুর সাথে সাথেই কালের গর্ভে হারিয়ে যাবেন না, আজন্ম বেঁচে থাকবেন শামসুজ্জোহা হয়ে। অন্তত একজন শামসুজ্জোহা হয়ে মরে যাওয়াটা অনেক বেশি আনন্দের, সম্মানের আর গর্বের। জানা গেছে, এদিন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা মিছিল নিয়ে শহরের লালবাগ এলাকা থেকে ক্যাম্পাসের দিকে যায়। এরপর ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। ফলে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ বাধে। তখন পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে রাবার বুলেট ছোড়ে।
এতে আবু সাঈদ পুলিশের সামনে নিজের বুক পেতে দেন। এ সময় একেবারে সামনে থেকে পুলিশ গুলি করে হত্যা করে। তিনি পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামের মকবুল হোসেনের ছোট ছেলে। মঙ্গলবার ষোলো জুলাই বাড়ি গিয়ে দেখা যায় আবু সাঈদের মা মনোয়ারা বেগম নির্বাক হয়ে পড়েছেন। নিহত ছেলের ছবির দিকে তাকিয়ে বারবার মূর্ছা যাচ্ছেন তিনি। বাকরুদ্ধ হয়ে পড়েছেন বাবা মকবুল হোসেন। সবার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছেন। মাঝে মাঝে বাবা বাবা বলে ডাকছেন তিনি। সন্তানের মৃত্যুর সংবাদ শোনার পর থেকে বাবা মায়ের আহাজারিতে ভারী হয়ে উঠেছে পরিবেশ। তার মৃত্যুতে এলাকা শোকে আচ্ছন্ন হয়েছে। জানা গেছে, নয় ভাই বোনের মধ্যে নিজের ইচ্ছায় লেখাপড়া চালিয়ে গেছেন আবু সাঈদ। অভাবের কারণে অন্য সন্তানদের লেখাপড়া করাতে না পারলেও সাঈদ খালাসপীর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে গোল্ডেন জিপিএ ফাইভ এ এসএসসি পাশ করেন। রংপুর সরকারি কলেজ থেকে একই ফলাফল নিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হন সাঈদ। নিহতের ছোট বোন সুমি কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার ভাই ওরা মেরে ফেলল কেন? আমার ভাই বেঁচে থাকলে আমার স্বপ্ন পূরণ হতো। প্রতিবেশী রাসেল আহমেদ বলেন, সাঈদের বাবা দিনমজুর হওয়ায় লেখাপড়ার টাকা বহন করতে সক্ষম ছিলেন না। তাই অভাবের কারণে আমার ছেলের লেখাপড়ার সরঞ্জামাদি ও পোশাক ব্যবহার করে লেখাপড়া চালিয়েছে। সে একজন মেধাবী ছাত্র হিসেবে নিজেকে গড়ে তুলেছিল ও ভবিষ্যতে ভালো কিছু করত। রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে আওয়ামী লীগ নেতা সাবেক সংসদ সদস্য হাজী সেলিমকে ধাওয়া দিয়েছে আন্দোলনকারীরা। আজ মঙ্গলবার সন্ধ্যা সাতটার দিকে ল্যাবএইড হাসপাতাল সংলগ্ন এলাকায় তাকে ধাওয়া দেয় সেখানে অবস্থানরত আন্দোলনরত শিক্ষার্থীরা। ধাওয়া খেয়ে হাজী সেলিম ল্যাবএইড হাসপাতালের ভেতরে আশ্রয় নেন। হাজী সেলিমের সঙ্গে থাকা মোহাম্মদ বাবু the daily স্টারকে জানান, সন্ধ্যায় ল্যাবএইড হাসপাতালে তিনি ডাক্তার দেখাতে গিয়েছিলেন। এ সময় তার দুইটি গাড়ি ল্যাবএইড মোড়ে গেলে প্রায় তিনশো থেকে চারশো আন্দোলনকারী গাড়ি আটকে দেয়। গাড়ির ভেতরে হাজী সেলিমকে দেখতে পেয়ে তার সঙ্গে আন্দোলনকারীদের উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এক পর্যায়ে গাড়িতে হামলা চালায় আন্দোলনকারীরা। এরপর হাজী সেলিম এবং তার সঙ্গে থাকা চারজনকে ধাওয়া দেয় আন্দোলনকারীরা। হাজী সেলিম তখন উত্তেজিত হয়ে পড়েন। পরে তিনি আবার ল্যাবএইড হাসপাতালের ভেতরে ঢুকে পড়েন। সাতটা বিশ মিনিট পর্যন্ত তিনি ল্যাবএইডের ভেতরে ছিলেন। আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে আজ মঙ্গলবার বিক্ষোভ মিছিল করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি ও সাধারণ কক্ষ এবং দপ্তর সেল থেকে তিনটি পিস্তল, ছয়টি রামদা, দশ থেকে পনেরোটি মদের বোতল সহ কয়েকটি রড উদ্ধার করেছেন। শিক্ষার্থীরা উদ্ধারকৃত এসব অস্ত্রগুলো রাবি প্রশাসনের কাছে হস্তান্তর করবেন বলে জানিয়েছেন। এর আগে আজ বেলা আড়াইটায় বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিনোদপুর বাজার থেকে এক বিশাল বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা। তারা ছাত্রলীগের হামলা হলে প্রতিরোধ করার লাঠিসোঁটা হাতে বের হন। পরে বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করেন। এ সময় ছাত্রলীগ নেতা কর্মীদের ক্যাম্পাস থেকে পালাতে দেখা যায়। এই অবস্থায় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকা, চট্টগ্রাম, বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন করা হয়েছে। এদিকে সারা দেশে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটের শ্রেণী কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার ষোলো জুলাই সন্ধ্যায় হঠাৎ এক বিজ্ঞপ্তিতে এমন নির্দেশনার কথা জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এদিকে আগামী বৃহস্পতিবার চলমান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ মঙ্গলবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার স্বাক্ষরিত অফিস আদেশ থেকে এই তথ্য জানা গেছে। এতে বলা হয়, অনিবার্য কারণবশত আঠারো জুলাই বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সব শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরিবর্তন সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। একুশ জুলাই থেকে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে।